সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কোথায় কেমন বৃষ্টি হবে বা আগামী দিনগুলোতে তাপমাত্রাই বা কেমন হবে, চলুন দেখে নেওয়া যাক। আজকে রাতের কথা যদি বলি, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে সেটা যদি একটু দেখি, এই মুহূর্তে সিলেট অঞ্চলে কিছুটা বৃষ্টি রয়েছে, আর ইন্ডিয়ার অংশে, ভারতের অংশে শিলচরে কিন্তু কিছু বৃষ্টি রয়েছে। এছাড়া বাংলাদেশের আকাশ কিন্তু একেবারেই পরিষ্কার, কোথাও তেমন কোনো মেঘ কিন্তু আমরা দেখছি না। রাতের দিকে যদি একটু দেখি, রাতের ভাগেও কিন্তু এই পাশটাতে বৃষ্টি রয়েছে, দিনাজপুর, এই পাশে ময়মনসিংহের যে ময়মনসিংহ বিভাগের মধ্যে যে জেলাগুলো রয়েছে, অর্থাৎ এই পাশে শেরপুর, জামালপুর, নেত্রকোনা, এই পাশে কিছুটা বৃষ্টি হতে পারে রাতের এবং রাতের শেষ ভাগ থেকে সকালের মধ্যে। এরপরে সকালের দিকে, অর্থাৎ আগামীকাল মঙ্গলবার, মানে এরপর মঙ্গলবার সকালে কিছুটা বৃষ্টি দেখছি আমরা। মোটামুটি এই পাশের যেই জেলাগুলো রয়েছে, বগুড়া থেকে শুরু করে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এপাশে হচ্ছে গাজীপুর, সবগুলো অঞ্চলে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। বৃষ্টির সাথে বজ্রপাতও রয়েছে। আরেকটু যদি দেখি, এবং দিনের 12টার পর আমরা দেখছি যে ভারতের এই অঞ্চলটিতে কিন্তু কিছুটা বৃষ্টি দেখছি। এছাড়াও বাংলাদেশের অংশে যদি দেখি, বাংলাদেশের উত্তর ভাগে অর্থাৎ রংপুরের দিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকবে। আর আগামীকাল ঢাকাতেও দুপুরের আগ নাগাদ কিছুটা বৃষ্টি হতে পারে। এছাড়াও ফরিদপুর, এই যে আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টি এরপর আরও কিছু বৃষ্টি রয়েছে। আমরা যদি এই অংশে দেখি যে মেহেরপুর, এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি, মেহেরপুর, যশোর, এই খুলনা, এই পাশে কিন্তু কিছুটা বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশের উত্তরে অর্থাৎ একেবারে উত্তরে ঠাকুরগাঁও, দিনাজপুর, এই ভাগে কিন্তু আমরা বৃষ্টি দেখছি, যশোর এই অঞ্চলটিতে। আর এছাড়া ভারতের অংশে মালদা, মুর্শিদা এদিকে কিন্তু বৃষ্টি রয়েছে। আর এপাশে পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে, একেবারে উত্তরে শিলিগুড়ি তেও কিছু বৃষ্টি দেখছি। আর এছাড়া যে পাহাড়ি সীমান্তবর্তী এলাকার মধ্যে শিলং, আসাম, এদিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। এখন বৃষ্টি তো গেল, এখন আমরা যদি একটু আবহাওয়ার কথা বলি, আমি দুদিন আগেই বলেছিলাম যে একটি বড় একটি আবহাওয়া কিন্তু পরিবর্তন আমরা দেখতে পারবো, এমনটাই কিন্তু আমরা দেখছি। আমরা রাতে কিন্তু এখন দেখছি যে আবহাওয়া শান্ত রয়েছে, অর্থাৎ শীতল রয়েছে। তবে দিনের দিনের ভাগ্যে কিন্তু আবহাওয়ার একটা বড় পরিবর্তন দেখছি। আগামীকাল তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন হবে। ঢাকায় কিন্তু 34 থেকে 35 ডিগ্রি, এছাড়া অন্যান্য অঞ্চলগুলোতে মেহেরপুর, রাজশাহী, এদিকে সাতক্ষীরা আর চিটাগাং অংশ কিন্তু বৃষ্টি একেবারে নেই, অর্থাৎ যার ফলে কিন্তু গরম অনেকটাই বেড়ে যাবে। এছাড়াও যদি আগামী 7 তারিখের দিকে যদি দেখি, 7 তারিখ দুপুর নাগাদ গরম কিন্তু আরও বাড়বে। ঢাকায় 34 থেকে 35 থাকতে পারে, রাজশাহী 31, দিনাজপুর 32 এবং এইদিকে রংপুরে দেখছি 31 ডিগ্রি, সিলেটে 31, আর চিটাগাং চট্টগ্রামে থাকবে হলো 33 ডিগ্রি। তবে আগামী কয়েকদিন অর্থাৎ 8 তারিখ এবং 7 তারিখ, 8 তারিখ আর 9 তারিখ এই কয়েকদিন কিন্তু প্রচণ্ড গরম কিন্তু বাড়বে এমনটাই কিন্তু দেখছি। এদিকে 8 তারিখ বৃহস্পতিবার যদি দেখি, 8 তারিখ বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা বড় একটি পরিবর্তন দেখছি। গরম কিন্তু সারা বাংলাদেশেই দেখা যাচ্ছে যে প্রচুর গরম পড়তে পারে। এদিকে কিন্তু ভয়াবহ গরম দেখছি আমরা ভারতের অংশে, অর্থাৎ ভারতের সবগুলো রাজ্যে কিন্তু তীব্র গরম থাকবে। অর্থাৎ এই বাংলার যে অংশগুলো রয়েছে দুই বাংলায় কিন্তু গরম আমরা দেখতে পাচ্ছি। এপাশে যেইগুলো যতগুলো জেলা রয়েছে, দুর্গাপুর, ভারতের দুর্গাপুর, মুর্শিদাবাদ, মালদা, কলকাতা, সবগুলো অঞ্চলে কিন্তু গরম থাকবে। এছাড়া বাংলাদেশের মেহেরপুরে 38, রাজশাহী 37, এছাড়াও দিনাজপুর 34, রংপুর 32, এরকম কিন্তু তাপমাত্রা দেখছি। তবে এই মালদার এই অংশে কিন্তু দেখেন, এই অংশটিতে কিন্তু আমরা বেশি গরম দেখছি। এ ভাগে এইখানে যদি আমরা একটু দেখি যে এ পাশে যতগুলো জেলা রয়েছে সবগুলো জেলায় কিন্তু ভালো একটি গরম কিন্তু আমরা দেখছি। এছাড়াও যদি আরেকটু আমরা সামনের দিকে দেখি, 9 তারিখে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি রয়েছে। তাপমাত্রা কমার কোনো কিন্তু লক্ষণ কিন্তু দেখছি না। ওই দিনও কিন্তু ঢাকায় কিন্তু তাপমাত্রা বাড়বে, 37 ডিগ্রি সেলসিয়াস হবে। এবং এর আশপাশে যে অঞ্চলগুলো রয়েছে ফরিদপুর, মানিকগঞ্জ, এছাড়াও যে টাঙ্গাইল সহ যতগুলো জেলা রয়েছে আশপাশে, অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে সবগুলো জেলায় কিন্তু তাপমাত্রা বৃদ্ধির একটি আমরা লক্ষণ দেখছি। আর এই পাশে যদি উত্তরের জেলাগুলোতে আমরা একটু নজর দিই, উত্তরে সবসময় সিলেটের অংশে তাপমাত্রা একটু কম হয়, তবে সিলেটেও কিন্তু আমরা 32 ডিগ্রি সেলসিয়াস দেখছি। এপাশে আর সুনামগঞ্জেও কিন্তু আমরা তাপমাত্রা 33, এপাশে নেত্রকোনাতে 34, শেরপুরে দেখাচ্ছে 34, জামালপুরে 35, 36, জামালপুরে 36 ডিগ্রি সেলসিয়াস এবং ময়মনসিংহের অঞ্চলে কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। অর্থাৎ বলা যায় আগামী 7, 8 এবং 9 এই 3 দিন কিন্তু তাপমাত্রা বাড়বে। 10 তারিখেও কিন্তু একই অবস্থা দেখছি, সকালের দিকে তাপমাত্রা কিছুটা কম থাকবে এবং বেলা বাড়ার সাথে সাথে যে বেলা যত বাড়বে তাপমাত্রাও কিন্তু বাড়বে। সকাল 10টার পর থেকেই তাপমাত্রা বৃদ্ধির একটি লক্ষণ দেখছি। আর এপাশে কিন্তু বড় একটি লক্ষণ দেখছি, বগুড়া, রাজশাহী এই অঞ্চলগুলোতে কিন্তু বড় বড় তাপমাত্রা পরিবর্তন হবে। মেহেরপুরে কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠতে পারে আগামী 10 তারিখ। আগামী 10 তারিখের দিকে এপাশের সবগুলো অঞ্চলে কিন্তু 34, 38 এবং 40, এপাশেও যতগুলো জেলা রয়েছে সবগুলো জেলাতে নাটোর 39, সিংড়া, নাটোরের যে উপজেলা রয়েছে একটি সিংড়া, এই সিংড়াতেও কিন্তু 41 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। অর্থাৎ এপাশের যে জেলাগুলো রয়েছে উপজেলা জেলা সবগুলোতে কিন্তু তাপমাত্রা বাড়বে। এদিকে যদি একটু দেখি আমি, এদিকে শিবগঞ্জেও কিন্তু 41 ডিগ্রি থাকবে। আর একটু উপরে বাংলাদেশের উপরের যে জেলাগুলো রয়েছে ঠাকুরগাঁও 33, তবে উপর অংশের যে উত্তরের যেই জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে তাপমাত্রা কিছুটা কম থাকলেও কিন্তু মধ্যভাগের যেই জেলাগুলো রয়েছে বা ভারতের পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু তাপমাত্রা বড় একটি পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে যদি আরেকটু দেখাই তাহলে মোটামুটি আগামী 7 থেকে 10 তারিখ এই 4 দিনের মধ্যে কিন্তু বলা যায় যে তাপমাত্রা বড় একটি পরিবর্তন হবে এবং গরম কিন্তু বেড়ে যাবে। এই মুহূর্তে এই সময় যারা ধান কাটবেন বা ধান থেকে জমি থেকে ধান সংগ্রহ করবেন তারা কিন্তু ওই প্রস্তুতি গ্রহণ করেই ধানগুলো সংগ্রহ করতে হবে।
10 তারিখ যদি বৃষ্টি দেখি, 10 তারিখ কি বৃষ্টি 10 তারিখ কিন্তু সিলেটের অংশে বৃষ্টি ছাড়া কিন্তু কোথাও বৃষ্টি নেই তেমন একটা। 9 তারিখও বৃষ্টি তেমন একটা নেই। 8 তারিখ বরিশাল এবং এর আশপাশের যে জেলাগুলো রয়েছে এই অংশে কিছুটা বৃষ্টি থাকবে, তবে তা একেবারেই কম। আমি যদি 6 তারিখ থেকে 10 তারিখের মধ্যে যদি বৃষ্টির একটি পরিমাপ করি তাহলে দেখা যাচ্ছে যে আসলে খুবই কম বৃষ্টিপাত, অর্থাৎ সিলেট 31.3 মিলিমিটার, ময়মনসিংহ 25.7 মিলিমিটার, ঢাকা 12.5 মিলিমিটার, রাজশাহী 20.6 এবং রংপুরে কিন্তু 14.1, মানে অর্থাৎ খুলনাতে কিন্তু একেবারে বৃষ্টি কম হবে, 5 মিলিমিটার বৃষ্টি হবে আগামী 4 দিনে। বরিশালে আরও কম, 4.9 ডিগ্রি, 4.8 মিলিমিটার বৃষ্টি। এছাড়াও চট্টগ্রাম, এদিকে হচ্ছে চট্টগ্রাম এবং কক্সবাজার, এদিকে কিন্তু বৃষ্টি একেবারেই থাকবে না। তাই বলা যায় তাপমাত্রা কিন্তু আমরা একটি পরিবর্তন দেখব আগামী কয়েকদিন। এখন যদি বাংলাদেশের ওয়েবসাইটগুলোতে একটু নজর দিই, বাংলাদেশের ওয়েবসাইটগুলোতে কিন্তু দেখা যাচ্ছে যে আসলে বাংলাদেশের যতগুলো নদ নদী রয়েছে সব নদ নদীর পানি কিন্তু এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে। কোথাও পানি বৃদ্ধির সম্ভাবনা কিন্তু আমরা দেখছি না। সবগুলো নদ নদীর পানি কিন্তু এখন বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। আমরা যদি সিলেট অংশ দেখি, সিলেট অংশে কেমন বৃষ্টি বা পানি কিন্তু কমেছে। সিলেটের যে সুরমা নদী রয়েছে সেই নদীর পানি কিন্তু গতকাল অর্থাৎ 5 তারিখে দেখা যাচ্ছে যে নদীর পানি কমেছে আগের থেকে। তা বলা যায় এখন কিন্তু আসলে নদ নদীগুলোতে পাহাড়ি ঢলের সংখ্যা তেমন একটি নেই। বৃষ্টির দিকে যদি একটু লক্ষ্য দেই, বৃষ্টি কিন্তু সারা দেশে 4-5 তারিখ বৃষ্টি হয়েছে, তবে 5 তারিখ কেমন বৃষ্টি হলো, কোথায় কেমন বৃষ্টি হলো, সিলেটে একেবারেই কম। আমরা যেমনটা দেখছি যে আসলে সিলেট অঞ্চলে কিন্তু গত 3 তারিখের পর থেকে বৃষ্টি একেবারেই কমে আসছে, মানে 1 তারিখের পর থেকে বৃষ্টি কমে গেছে অনেকটাই। এছাড়াও ময়মনসিংহেও কিন্তু বৃষ্টি একেবারেই কম। সর্বশেষ 5 তারিখ 13 মিলিমিটার বৃষ্টি কিন্তু হয়েছে। বলা যায় যে আসলে এই মুহূর্তে কিন্তু দেশের সকল নদ নদী এবং যেই পূর্বাভাস বলছে সেই পূর্বাভাস অনুযায়ী কিন্তু তেমন কোনো বৃষ্টির প্রভাব কিন্তু এখন দেখা যাচ্ছে না। তাই বলা যায় গরম কিন্তু বাড়ছে, গরম বাড়বে। গরমের প্রভাব কেমন হবে বা গরম কোন কোন অঞ্চলে বৃদ্ধি পাবে ওইগুলো নিয়ে পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করে আপনাদেরকে জানাবো। তো সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।